এই যে দুদু, তিন বাপ বেটিতে দুধ খাচ্ছে, দেখি তোমার দুধ কতখানি আছে।
এই যে, এই যে।
শেষ করে ফেলছো, রাক্ষসের মতো দুধ খায়। আচ্ছা না, হ্যাঁ, এ মা, ওরে শোনো মা, আমার সোনা মা দুধ পছন্দ করে। হুম, আর দুষ্ট, ছাট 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 ছাট। এ মা শেষ করে ফেলছে। মা তুমি, ওহো, ওর কাছ থেকে চাচ্ছে আরো। তুমি দিবা? দাও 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 দাও, দেখি দাও দিদিকে একটু দাও, আরো দুধ আছে, দাও, থামো দেখি দেখি। আরে আর নাই তো ময়না, দাও দাও।
দিতে।
এ মিস হয় করে, ছাট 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 ছাট।
খাও তুমি খাও, আমি দিচ্ছি দিচ্ছি, তুমি হ্যাঁ দিব।
আর তোমার তো শেষ হয়নি মা, তোমার দুধ শেষ হয়নি। হুম, নাও দুধ খাও, দেখি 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 দেখি। আরে ও কাছ থেকে পড়ে গেল তো, ওর গ্লাসের দুধ নাই তাও হচ্ছে দুধ খাচ্ছে।
এই যে
এ ফেলিস না মা, তুই তাড়াতাড়ি। আচ্ছা তুমি দেখো, আমি ওর জন্য দুধ আনি, থামো।
নে বাবা, খেয়ে নাও, খেয়ে নাও।
এই যে ধরো নাও মা, তোমার জন্য আবার নিয়ে আসছি। হ্যাঁ, আমার মেয়েগুলো আমার মতোই দুধ পছন্দ করে। এই বসো বালিশের ধরো, এই যে নাও মা, না শোনো মা খায়, মা খায়, হ্যাঁ দুধ হুম খায়, আমার ময়না খায়, আমার চোখে শান্তি না, আমার ময়নারা দুধ খাচ্ছে, হ্যাঁ আমার সোনামারা দুধ খাচ্ছে, আমার কথা ভালো লাগছে। হ্যাঁ হুম, খাও দুধ খাও। আমার মেয়েগুলো দুধ খায়, দুধ খায়, মাছ খায়, ডিম খায়, তারপর দই খায়, তারপর ফল খায়, আর সব কিছুই খায় আমার মতো, কিন্তু শুধু ভাত খায় না। এই ভাত খাওয়াতে অশান্তি লাগে ময়নাকে। না মা, শোনা মা, খেয়ে নাও খেয়ে নাও বাবা, হাত দেয় না, হাত দেয় না, দুষ্টুমি করে না মা। হ্যাঁ ওই বাবা, ওই বাবা,
না না না, ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা।
এ ও করলো, ওর জন্য ওরও করতে হবে।
না না না, ঠান্ডা ঠান্ডা, তুমি খেয়ে নাও।
হুম হুম হুম, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। হ্যাঁ ওর শোনো মা, আমার সোনা মা দুটা। এ
জামা টামা।
জামাটা মা খাই ফেললি, দুধ খেয়ে এবারে চান করে দিব, চান করে ঘুম আসবি।
আরেকটা।